নমস্কার, আমি Pampa, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাব বারুল মন্দিরে। এটা হুগলি জেলার অবস্থিত। আমরা সন্ধেবেলায় আজকে যাচ্ছি মন্দিরে। আমরা আজকে সন্ধ্যা আরতি দেখব। আমাদের বাড়ি থেকে প্রায় টোটো করে চল্লিশ মিনিট মতো লাগে, গাড়িতে আসলে আরও কম সময় লাগে। তা আমরা মন্দিরে পৌঁছে গেছি। দেখো মন্দির কি সুন্দর। আর এই সন্ধ্যা আরতি দেখব বলেই আজকে আমরা সন্ধেবেলায় এসেছি। তা মন্দিরের দুদিকে ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো রয়েছে। মন্দিরে প্রথমে ঢুকেই আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন যে প্রথমেই রয়েছে আমাদের রাধাকৃষ্ণর মন্দির। এই মন্দিরে যারা এসেছেন তারা তো জানেন, আর যারা আসেননি তারা কিন্তু চলে আসতেই পারেন এই বারুল মন্দিরে। এই বারুল মন্দির মা ভবতারিণী রূপে পূজিত হয়। দক্ষিণেশ্বরে যে মা ভবতারিণী মন্দির আছে তার আদলে এই মন্দির তৈরি হয়েছে। আপনারা সন্ধেবেলায় বা সকালেও আসতে পারেন, তবে অমাবস্যায় ভোগ খাওয়ানো হয়, প্রতিদিন ভোগ খাওয়ানো হয় না। আর এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস চব্বিশে ফেব্রুয়ারি, সেদিনও এখানে ভোগ খাওয়ানো হয়। তা আমরা সন্ধেবেলা যেহেতু আজকে এসেছি, সন্ধ্যা আরতি দেখব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও আছে, আপনারা বাড়ি থেকে মিষ্টি ফল নিয়েও আসতে পারেন, বা এখন ডালা দেওয়ার ব্যবস্থা আছে, আগে কিন্তু ডালা দেওয়ার ব্যবস্থা ছিল না। তাই এখানে নামগোত্র লিখে দিলে তারাই ডালা দিয়ে দেয় এবং ডালা আপনি পুজো দিতে পারবেন। এখানে সব কিছুই পাওয়া যায়। তো প্রথমে সন্ধ্যা আরতির সময় রাধাকৃষ্ণর মন্দিরে আরতি হয়, তারপরে এখানে মায়ের মন্দিরে আরতি হয়। তাহলে আজকে আমি আপনাদের সাথে সেই মায়ের আরতি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আমি আবার আপনাদের সাথে পরে কথা বলবো। আর এই যে দেখুন আদিমা, এই আদিমাকেই কিন্তু পেছন মন্দিরের পেছনে এক পুকুর আছে, সেখান থেকে পাওয়া গিয়েছিল। এই মাকেই এখানে আমরা ভবতারিণী মায়ের রূপে পুজো করা হয়। তা এখানে সন্ধেবেলাও দেখুন মায়ের কত ফুল পড়েছে। সন্ধেবেলাও অনেক মানুষ আসে সন্ধ্যা আরতি দেখতে, অপূর্ব সন্ধ্যা আরতি হয়। এবং এই ইনি হলেন হচ্ছে মন্দিরের যে মানে দায়িত্বে রয়েছেন যে মেন পুরোহিত, তার স্ত্রী। এই দিদি আমাদেরকে বলছিলেন কবে কোন অনুষ্ঠান হয়, তার কাছে শুনে নিয়েছিলাম। এবার শুরু হয়ে গেল আরতি। আপনারা আরতি দেখতে থাকুন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আমি আপনাদের সাথে আবার পরে এসে কথা বলছি।
গঙ্গা ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈ ও পরমাঙ্গতি ওম সর্বমঙ্গল মঙ্গলং বরদং শুভ।
মায়ের আরতির পরে কিছুক্ষণ মন্দির বন্ধ থাকে, তারপরে আবার মন্দির খুলে দেওয়া হয় এবং সবার নামগোত্র ধরে পুজো করে দেওয়া হয়। সত্যি কথা বলতে এত কাছ থেকে মায়ের আরতি দেখা বা এতটা নিষ্ঠাভাবে আরতি দেখা আমি কোনো মন্দিরে দেখতে পাইনি। এই প্রথম এই এক মন্দির আমি যেখানে একদম সত্যি কথা বলতে মায়ের খুব কাছ থেকে মায়ের আরতি দেখেছি। তাই মন্দিরের পাশেও আছে বাবা ভোলেনাথের মন্দির, মায়ের ডান দিকে আছে এক দুটো ভোলেনাথের মন্দির, একটা সাদা ভোলানাথ, একটা কালো ভোলানাথ। পেছন দিকে আছে গ্রহরাজের মন্দির। আপনারা যখন এখানে মন্দির বন্ধ থাকবে সন্ধ্যা আরতির পরে তখন এই মন্দিরগুলো ঘুরে নিতে পারেন বা আগেও ঘুরে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, মায়ের সন্ধ্যা আরতি কেমন লাগলো, মায়ের সন্ধ্যা আরতির সময় অপূর্ব রূপ কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে আপনারাও ঘুরে যাবেন। এবার আমরা নিচের দিকে প্রসাদ খেতে চলে যাব। এখানে সন্ধ্যাবেলা কিন্তু প্রসাদও দেওয়া হয়। Thank you ভিডিওটা দেখা।